কিরে, ভার্সিটির মতো অনেক পাট বাড়ছে? হ্যাঁ, আচ্ছা আমি বুঝি না ভার্সিটিতে কার দমে তোরা এত লাফাস? এই যে তোরা এখন ভার্সিটি থেকে ধরে নিয়ে আসলাম, তোরা এখন কোন ভাই বাঁচাবে? ডাক।
এ চল, তোর না ক্লাবের মিটিংয়ে ডাকছি, এখানে কি করতেছিস?
এই দেখ, তোদের ক্লাবের প্রেসিডেন্ট আসছে মিটিং করতে। তো বস, আমাদের সাথে একটু মিটিং করেন, আমরা কি টিমের বাইরে নাকি?
এই তুষার, আমি এখানে তোর সাথে ঝামেলা করতে আসি নাই। আর তোর আমার সাথে প্রবলেম থাকলে আমার সাথে সর্ট আউট করবি, আমার ছোট ভাইদের বদার করিস না। এই চল, তুই ওদের সাথে ঝামেলা করতে গেছিস কেন? তুই কি রাস্তার পোলা পান যার তার সাথে মারামারি করবি?
ভাই আমি কি এমনি এমনি ঝগড়া করতে গেছি?
কেন ওরা তোর ঘাড়ে উঠা বসছিল?
ভাই অনুতির গায়ে হাত দিয়েছে ওরা ভাই। ভাই বাদ দাও না ভাই, চলো ভাই।
তুই যা,
ভাই চলো না ভাই।
তোরে যাইতে বলছি আমি, যা। দেখ ভাই, তোর ক্লাব লাগবে তো নিয়ে যা তুই, আমি তোকে কিচ্ছু বলবো না, কিন্তু অনুর থেকে দূরে থাক। ছোটোর থেকে জীবনে কারোর ভালোবাসা পাই নাই, ওকে আমার থেকে কেড়ে নিস না ভাই। আমার লাইফে আমার বাবা মা সবগুলো ভালোবাসাকে আমি হারাই ফেলছি। ও ছাড়া আমার জীবনে এখন আর কেউ নাই, ওকে হারানোটা এফোর্ড করতে পারবো না আমি। আবারও বলতেছি, অনুর থেকে দূরে থাক। ভাই ডেকে এবারের মতো রিকোয়েস্ট করলাম, পরের বার আর ওয়ার্নিং না, সোজা চানে মেরে ফেলবো, you know me.